আমার জীবনে সবচেয়ে বড় ভুল হচ্ছে আমার বন্ধুর কাছে আমার গার্লফ্রেন্ডের নাম বললে।
ওরে আমি তো ভুলে গেছি তোর গার্লফ্রেন্ডের নাম দেন সকিনা। ও সকিনা জামানি রে, ও সকিনা।
আমরা যে খারাপ এটা এলাকার সবাই জানে, কিন্তু আমরা যে চুর এটা কেউ জানে না। আমরা চুর নাকি? আমরা ভালো বললাম।
বাবা হলো বট গাছের মতন, আমি আমার বাবা থেকে যা চাইছি তা পাইছি। অবশেষে জানতে পারলাম সে আমার বাবা না, সে আমার ভাই।
আমরা কখনো কোনো মেয়েরে প্রপোজ করলে খালি হাতে কখনো ফিরাই না। বিয়েটা জুতার বাড়ি খেয়ে কি ভিডিওর মধ্যে কি আহে? যা ওই ভিডিও কর।
নিজের এমন ভাবে তৈরি করতেছে যে
রাস্তাঘাটে দেখাইলে মানুষে চুর কয়।
মান সম্মান বুঝাস না, আনতে কিন্তু কথা কই ফেলবো।
ভয়েসটাই নষ্ট করে ফেলবি।
আবার।
এখন আমার বড় ভাই বয়স দিতেছে।
মায়াবতী, আমি ফুল চাই না, আমি বসন্ত চাই। আমি তোমাকে চাই না, আমি তোমার মাকে চাই।
তুই বেটা খারাপ হয়ে গেছিস, বাড়ি থেকে যা, যা বাড়ি থেকে যা, যা বাড়ি থেকে যা, খারাপ হয়ে গেছিস, বন্ধ কর।